রাত বাজতেছে 2টা, তারপরে খিদা লাগছে। তো রাত্রে খিদা লাগলে যেটা হয়, তারপর অনেকক্ষণ মানে ইয়া করলাম কি আছে বাসায় কি আছে, পরে হচ্ছে ইয়া করলাম, মানে দেখলাম যে কি আছে। তারপর আম্মু বিকেলে পরোটা বানাইছে, ওখান থেকে এক্সট্রা ছিল ওগুলো রেখে দিছে। এরপর একটু লুকায় লুকায় সবজি গরম দিছি, যেটা রাতে ডিনারে ছিল, গরম দিয়ে এখন আমি আর শারমিন খেতে যাচ্ছি। মানে কি রাতের মধ্যে এত খিদা লাগে, তোমাদেরকে একটু দেখাই।
এখানে এই যে পরোটা ছিল, ওই পরোটাগুলো নিছি, দুইটা অবশিষ্ট ছিল, একটা হচ্ছে আমি খাবো, একটা শারমিন খাবে। তারপরে হচ্ছে ওই যে বললাম সবজি রান্না করছিল, ওখান থেকে একটু গরম করে নিছি হালকা। তারপরে এই তো রাতে এটা খেলাম, খেয়ে দিয়ে একদম ভরা পেটে ঘুম দিলাম। <laughs> যাই হোক, সবাই ইন্ডিয়া থেকে এটা আনে ওইটা আনে, আর আমাদের বাসায় ইন্ডিয়া থেকে আসে সব মেডিসিন, কারণ হচ্ছে যেহেতু শীতকাল অবস্থা খারাপ হয়। এখানে দেখতে পাচ্ছ প্যারাসিটামল অনেকগুলো আনছে, একটা 600 mg, একটা 400 mg এরকম। আব্বু যেহেতু আমাদের ঠান্ডা বেশি লাগে। তারপর হচ্ছে এখানে কটন আনছে, তারপর এগুলো হচ্ছে আম্মুর কিছু মেডিসিন। দেন এখানে হচ্ছে আম্মু মানে কিউট কিউট কিছু কাপস ছিল, ওগুলা সুন্দর। তারপরে এগুলো সব হচ্ছে একদম ঝাঁস লাগে না, কিছু ঠান্ডা লাগলে ওই চকলেটসগুলো, মানে অনেক চকলেটস নিয়ে আসছে, কারণ যেহেতু ঠান্ডা লাগাতে মানে এক একটা এক এক ফ্লেভার ভালো লাগে, খাওয়ার পরে একটু খুসখুস করলে গলাতে অনেক ভালো লাগে। তারপরে ছিল ব্রাশ, সবার জন্য, ফ্যামিলি সবার জন্য ব্রাশ, এই তো এগুলোই ছিল। দেন হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম ছেলেদের জন্য, আমাদের জন্য, যাই হোক। তারপরে এখানে হচ্ছে আম্মুর ফেভারিট জিরা, আম্মু ইন্ডিয়ান জিরাটা বেশ পছন্দ করে। আর তারপর হচ্ছে যেটা সচরাচর হয় ভিম সাবান, তারপরে হচ্ছে এটা কি গ্যাসের যে লাইটার ওগুলো। তারপর আম্মুর জন্য এই চুড়িগুলো আনছে, এগুলো এত ভালো এত ভালো, 3 বছরও ইউজ করলে একদম কালার যায় না, খুব ভালোভাবে আম্মু ইউজ করতে পারে, চুড়িগুলো অনেক সুন্দর। আর বিশেষ করে যেটা হয় আম্মুর চুড়ির মাপ আমার চুড়ির মাপ সেম হয়ে যায়। এটা ছিল তারপর দিন ফ্রাইডে, মানে হচ্ছে আমাদের বের হতে হয়, এটা সচরাচর সবাই জানো। সো ওখানে গিয়ে বালি আর্কেড গেলাম, ওখানে গিয়ে দেখলাম যে খুব সুন্দর করে ক্রিসমাস ট্রি মানে ডেকোরেটেড করে সুন্দর করে সাজাইছে, ভালো লাগছিল। তারপরে বাচ্চারাও অনেক এনজয় করছিল, কিছুক্ষণ ওখানে ভিডিওস ক্যাপচার নিলাম, আবার ওখানে দাঁড়িয়ে কিছু ভিডিওস নিলাম আমরা তিন বোন মিলে, যেহেতু ওখানে মোবাইলের কাজ ছিল তাহিনাপুর বিশেষ করে, এই কারণেই গেলাম। আর টুকিটাকি মানে মার্কেটে যাওয়া হচ্ছে মানে কি তুমি দেখবা আর টুকিটাকি শপিং মাস্ট করতে হবে, মার্কেটে গিয়ে তুমি খালি হাতে আসবে এটা ইম্পসিবল। যাই হোক, তারপর আমরা সবসময় ওনাদের শপে যাই মোবাইলের যে কোনো প্রবলেমের জন্য। তারপর হচ্ছে কি তাহিনাপু মোবাইল ঠিক করতে দিল, ওটা হাফ এন আওয়ার লাগবে। এই ফাঁকে আমরা হাইলাইট you সিটিজিতে একটু গেলাম, ওখানে এত রাশ মাশাআল্লাহ এত রাশ ছিল। তারপর টুকিটাকি শপিং করলাম, সাফরিন আপুর সাথে মিট করলাম, এই তো বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে এখানে তোমাদের কর্ন কার্নিভাল একটা মানে স্টোর ছিল, ওখান থেকে কর্ন মশলা কর্নটা ট্রাই করলাম, ভালোই ছিল। তারপর হচ্ছে কি ওখানে দেখলাম যে অনেক মানুষ ছিল, আর কর্নটা দেখতে যেমনটা গরম গরম খেতে মজা ছিল। আমি সবার থেকে রিভিউজ দেখে কিন্তু আমরা ট্রাই করলাম ফার্স্ট টাইম। তারপর হচ্ছে কি এরপরে চলে গেলাম আমরা হচ্ছে কেয়ারি মার্কেটে। কেয়ারি মার্কেটে আমাদের একটু জুতা কেনা উচিত ছিল, কারণ ওই যে বললাম আমি এখানে একটা ট্রায়াল দিলাম, বাট এটা আমার কাছে মানে ভালো লাগছে, বাট আবার লাগেও না, এরকম আর কি যেটা হয়। তারপর তাহিন আপু কিনলো। এরপরে আমরা পাশে একটা ওদের ফুচকার দোকান ছিল, ওখানে চলে গেলাম, ওখানে বসলাম, ওখানে অর্ডার দিলাম কিছু খাবার দাবার। এখানে ছিল একটা নুডলস, এই নুডলসটা অনেক মজা ছিল ভাই, আমার খুব ভালো লাগছে। তারপরে ছিল চাট। এতে এগুলো খাওয়া দাওয়া করে বাসা ব্যাক করলাম। Thanks for watching, আল্লাহ হাফেজ।